সবার চাহিদার শীর্ষে বর্তমানে jordan four দুইটা প্রোডাক্ট আছে, ঠিক আছে? একটা হচ্ছে আপনার মিলিটারি ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট সিমেন্ট। সো আমরা অবশ্যই আপনাদের জন্য আনবো, যেহেতু ডিমান্ডেবল। দেখেন আমাদের হোয়াইট সিমেন্টের প্রোডাক্টের কোয়ালিটি জাস্ট দেখেন, ঠিক আছে? প্রোডাক্টের প্যাডিং দেখেন, প্যাডিং বলে দিচ্ছে কতটা আরামে আপনি এটা ইউজ করতে পারবেন। টাং দেখেন, টাঙের থিকনেসটা জাস্ট দেখেন কতটা মোটা, ঠিক আছে? এই দুইটা পার্ট, দুইটা পার্টই ওয়াও। আর লেদার দেখেন, লেদারটা কতটা স্মুথ একটা লেদার। আর লেদারের প্রতিটা পার্ট সুন্দরভাবে সিল করা আছে। এই যে দেখেন লেদারটা দেখা যাচ্ছে, লেদারের থিকনেসটা দেখা যাচ্ছে। তারপর লেসের নিচে দেখেন পার্টটা দেখেন, আপনি পায়ে কিন্তু কোনো ব্যথা পাবেন না। এই জায়গাটা যত আপনি পাঞ্চ করেন না কেন কোনো ব্যথা পাবেন না। আর এটা কিন্তু আপনি অনেক মানে রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, যার কারণে পাম্পিং সোল এটা ইউজ করা হয়েছে। এখানে আউট মানে সাইডটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের। আর এটার যে মিলিটারি ব্ল্যাকটা সেটা জাস্ট দেখেন, এটারটাও কিন্তু সেম কোয়ালিটি, জাস্ট কালারটা এটা কিন্তু সোয়েট লেদার ইউজ করা হয়েছে মিলিটারি ব্ল্যাকের। এটার যে স্পেশাল যে ব্যাপারটা, এটা কিন্তু সোয়েট লেদার ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু অরিজিনাল লেদার ইউজ করা হয়েছে। সোয়েট লেদার আসলে অনেক দামি, অনেকে এগুলো বুঝে না। সো সোয়েট লেদারের জন্য কিন্তু প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক বেড়ে যায়, কিন্তু আমরা কিন্তু ওই প্রাইসটা কিন্তু আপনাদের জন্য রাখি না। এই প্রোডাক্টগুলো কিন্তু রেগুলার আপ আপনারা দেখবেন চার হাজার থেকে চার হাজার দুশো টাকা সেল হয়, ঠিক আছে? jordan four এই সমস্ত প্রোডাক্টগুলো চার হাজার দুশো টাকা করে সেল হয়। আর নর্মাল গ্রেড যেগুলো তিন হাজার টাকা সেল হয়, ওগুলো কিন্তু আমরা সেল করি না। এগুলো বর্তমানে অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র চৌত্রিশশো টাকাতে। সো যাদের লাগবে দ্রুত আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিন ইনবক্সে।